সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আপনাদের হয়তো বা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার দর্শক, 2 সেপ্টেম্বর 2024। আর আমরা কিন্তু রয়েছি দর্শক যেখানটায় শাহিওয়াল জাতের খামার উপযুক্ত ষাঁড় বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে। এখানটায় একটু দেখাবো দর্শক কেমন ধরে বেচা কেনা হচ্ছে। তবে আমদানি একবারে কানায় কানায় দর্শক, পা ফেলার মতো কিন্তু জায়গা নেই। এর মধ্যেও আপনাদের একটু দেখাবো কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতেই কিন্তু দেখছি একটা একবারে পেচ্ছে। বড় ভাই ভালো আছেন? আজকের কালেকশন তো মনে হয়
আজকে বাঁধতে রাখছি ভাই।
এটা কেমন চা ছিল ভাই?
এটা দাম 60।
60,000 কিন্তু বাচ্চা 4 মাস হবে দর্শক, কিন্তু পার্সেন্টে বেশ ভালো। বলে কেমন কাস্টমার?
দাম 50-52 পর্যন্ত কয়।
দাম কেমন দিচ্ছে? 50-52। আপনাদের আশা
আমি 55 তারে গিরা দিচ্ছি।
55। দর্শক বেচা কিনা আশা কিন্তু 55-এর ভিতর। আর বাচ্চাগুলি একটু দেখায় সমস্যা দর্শক, প্রচন্ড কিন্তু জ্ঞানজাম দর্শক।
আরো।
এই যে ভালো আছেন?
ভালো ভাই, কেবল আমবাড়ি করে আসলাম, ওখানে চারটে বিক্রি করে আসলাম।
কই গরু কই? আম চারটা, তাহলে বেচা কিনা ভালো এখানে।
সেখানে ওটা ভালো ভালো দাম বেশি আছে আমবাড়ি। আমবাড়ি গরু কম, পাটি বেশি। তাই আমার পাটিগুলো সব
চারটা গরু বেচে আসলো, তার মানে ভালো তো ভালো যাচ্ছে। দর্শক শুরুতে কিন্তু আমরা যে আমদানিটা দেখছিলাম সেটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেল। আমরা একটু তথ্য দিই আপনাদের। এই পাশে কিন্তু মহাজন ভাইকে দেখছি, একটা পাকড়া ধরে আছে দর্শক। মহাজন ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন আজকে?
বেচা কিনা তিনটা হয়েছে ভাই।
তিনটা হয়ে গেল। এটা কেমন চা মোটামুটি? 72। এটা কিন্তু সাইজে অনেকটা বড় দর্শক, 72 চাচ্ছে। আর পার্সেন্টও বেশ ভালো আছে। কেমন বলে কাস্টমার? 66। আপনাদের আশা কত বেচা কেনার? 70 ভিতরে দেওয়া যাচ্ছে। অলরেডি কিন্তু তিনটা বেচা কিনা হচ্ছে দর্শক। এই বাচ্চাটা দিলে শেষ। ও আরও আছে না? ওগুলো কেমন চা মোটামুটি? ওই কলজা কলজা কালারটা না? ওটা তো পার্সেন্টে ভালো দেখে দর্শক। এই মালটা কিন্তু ভাইয়ের কালেকশন আছে। আর এই লালটা, ওটা তো জোড়া ধরা যাবে ভাই না? কলজা কালারটা কেমন ধরে? এই কালারটা
ভাই ওইটা 65 দাম,
একবারে বেচা কিনা? একবারে বেচা। আর এটা লালটা, এটা 62।
এটা 62।
দর্শক একটু ভালোভাবে দেখে আপনাদের বাচ্চাগুলো। এই যে এটা কিন্তু 62-র ভিতরে বেচা কিনা, আর এটি 65-র ভিতর।
লাভি গলার ঝুল খুব ভালো ভাই।
হ্যাঁ, আপনার কি ধরার লোক নাই নাকি? না, আজকে কালেকশন এগুলা কিনে কিনে আগে দিলেন। আপনার তো সঙ্গে যোগাযোগ করলে কালেকশন দেওয়া যাবে এই ধরনের।
জি ভাই,
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01922 211 794।
0922 211 794। দর্শক আমাদের মহাজন ভাই, আর কোয়ালিটিফুল বাচ্চার কিন্তু কালেকশন ভরপুর থাকে দর্শক। শেষ সময় তিনটা আমরা দেখতে পেলাম, আপনাদের একটু ধারণা দিলাম। বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন দর্শক। হ্যাঁ, নাভি ঝোল ভালো আছে, পাশে একটা কিন্তু কলজা কালার আছে দর্শক। এই যে এটা কিন্তু 65-র ভিতরে বেচা কিনা হবে ভাই। আর একটু ভালোভাবে দেখাইতে চাই আমরা, একটু ভালোভাবে দেখাই আপনাদের। হ্যাঁ, বাচ্চা ভালো, দুটাই কোয়ালিটিফুল বাচ্চা দর্শক। এই দুটি, একটা 65 একটা 62 ভাই না? এটা কিন্তু 62 দর্শক। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো তো সবসময় দিতে পারবেন এই ধরনের বাচ্চা, সবসময় কিন্তু কালেকশন করতে পারবেন।
জি ভাই, সব সময় ভাই।
ঠিক আছে বড় ভাই, ভালো আছেন? বেচা কিনা কেমন ভাই?
চলতেছে।
চলতেছে টুকটাক। কেমন চাও এটা আপনাদের? এটা তো ঝুল তো ভালো, এটা চরম কিন্তু ঝুল আছে, অনেকটাই ঝুলানো। এই 65 হলে বেচা কিনা হবে দর্শক।
65 হলে বেচা।
এই বাচ্চা কিন্তু ভালো আছে দর্শক। এগুলো মানে 5 থেকে 6 মাস বয়সের বাচ্চা হবে কিন্তু। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন আজকে?
এই তো মোটামুটি ভাই, আমদানি একটু বেশি তো।
আমদানি একটু বেশি ছিল, তার মধ্যে দিয়ে বেচা কিনা হয়েছে টুকটাক। কেমন চাও এগুলা আজকে?
আটার দাম ভাই
58। কেমন বলে কাস্টমার?
55 56 এরকম।
55 56 বলে। কেমন হলে দেওয়া যায় ভাই এই বাচ্চাটাই?
জোড়া 15 পর্যন্ত হলে দেওয়া যাবে ভাই, 15 পর্যন্ত হলে দেওয়া যাবে।
জোড়া 1,15,000 ভিতরে দেওয়া যাবে। বাচ্চা কি একই ক্যাটাগরি না দর্শক?
হ্যাঁ ভাই, একই কাজ।
একই সেমে বাচ্চা এগুলা, একই বয়সের বাচ্চা কিন্তু। 5 মাস প্লাস হবে কিন্তু বয়স, 5 থেকে 6 মাস বয়স হবে।
আছে দেখেন,
এই পাশে কিন্তু দুটা ভাইদের কালেকশন আছে। এই জোড়াটা কেমন চাইছেন এটা?
ওটার দাম 115 ভাই।
115 ছা বলে কেমন কাস্টমার?
জি, 10 পর্যন্ত বলে,
10 বলছি। আশা কেমন বেচা কিনা?
12 13 পর্যন্ত হলে বিক্রি হবে ভাই।
অল্প সাথে ব্যবধানে ছিল না, কাছাকাছি ছিল কিন্তু কাস্টমার।
জি জি,
10 পর্যন্ত কিন্তু কাস্টমার ছিল, 12-র মধ্যে হলেই বেচা কিনা হয়তো।
আর ভাইদের কালেকশনে কিন্তু সবসময় ভালো ভালো বাচ্চা থাকে দর্শক। বেচা কিনা কয়টা হলো ভাই এই বাজারে?
তিনটা বিক্রি হয়েছে ভাই, না পাঁচটা আছে, এই যে বড়
তিনটা হয়েছে, আর চারটা রয়ে গেছে না? ও আরও একটা আছে না ভাইদের? দর্শক ভাইদের কিন্তু আরও একটা কালেকশন আছে, সব থেকে কিন্তু এটাই বড় ছিল। এটা কেমন চাইছিলেন ভাই?
65 দাম চাওয়া ভাই,
65। বলে কেমন কাস্টমার?
62 পর্যন্ত বল।
62 বলছে। 63 হলে কিন্তু এই বাচ্চাটি বেচা কিনা হবে দর্শক। নাম্বারটা বলেন তো আপনার।
018 19 26 14 95।
01819261495। দর্শক এই ধরনের বাচ্চার কালেকশনে কিন্তু ভাইদের সবসময় থাকে, ভরপুর কালেকশন থাকে, নিতে পারেন কালেকশনে। দর্শক এই পাশে কিন্তু আমরা দুটা কালেকশন দেখছি, বলতে গেলে কিন্তু হাটছাড়া। এই যে দর্শক, ভালো আছেন ভাই? এত সুন্দর বাচ্চা বেচা কিনা হয় না, শুরু থেকে শুধু ধরে আছেন। পাশটা কি নেপালি না সাইল? ওটাও দুটাই নেপালি গেলে ভাই। এটা শাহিওয়াল কিন্তু, এটা শাহিওয়াল দর্শক, পাইটা নেপালি গির কিন্তু দুটাই একই ক্যাটাগরি বাচ্চার কালেকশন ভাইদের। চাওয়া কিন্তু অনেক বেশি, 190 চাইছেন।
190 60
আর বলে কেমন কাস্টমার?
60 65
60-65 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক দুটা মিলিয়ে। বাচ্চা কিন্তু দুটি হাট সারা, দেখার মতো বাচ্চাগুলো। এটা কিন্তু পুরাটাই নেপালি গির দর্শক, ঝুল নাবিতলা কিন্তু সব দিক দিয়ে ভালো আছে। এটিরও কিন্তু চমৎকার ঝুল আছে, নাবি আছে। আশা কেমন ভাই বেচা কেনার?
70 72 এরকম।
70-72, এত দূর পর্যন্ত পাটি আসে না। বেচা কিনা তো হবে, আজকে না হলে তো কালকে হবে। দর্শক এগুলো কিন্তু খামার উপযুক্ত বাচ্চা, কোয়ালিটিফুল বাচ্চা দর্শক, দেখার মতো কিন্তু দুটোই ছিল। এই পাশে দুইটা দেখি, এই দুটা কিন্তু সাইজে বড় দর্শক, কিন্তু এগুলাও পার্সেন্ট দেখতে বেশ ভালো। চাচা জোড়া কেমন এই দুইটা?
এই দুটা এই জোড়ার দাম চাচ্ছি ভাই 260।
260 কিন্তু চাওয়া। বাচ্চার বয়স তো 1 বছর প্লাস হবে না?
হ্যাঁ, এক বছর পারে।
1 বছর পার হবে দর্শক। কেমন বলে আজকের বাজারে?
22 পর্যন্ত দাম পাইছে।
2,22,000।
হ্যাঁ,
আর বেচা কিনা আসা কেমন আপনাদের?
বেচা কিনা মানে 30 ভাঙ্গে।
30 ভাঙে হলে দেওয়া যাবে।
হ্যাঁ।
22 পর্যন্ত কাস্টমার আছে না? দর্শক শুনলেন কিন্তু বাচ্চা এগুলো 1 বছর প্লাস বয়স দর্শক, কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু। বেচা কিনা 1,30,000, 2,30,000-এর ভিতর দুটা মিলিয়ে 1 বছর প্লাস বয়সের বাচ্চা। মোটামুটি দর্শক একটু দেখালাম ছোট থেকে বড় খামারের উপযোগী ষাঁড় বাচ্চাগুলো কেমন দরে বেচা কিনা হলো। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।